নমস্কার, Santanu Hazra বলছি। আজকের পডকাস্টের বিষয়, আমাদের দেশের এক মহানায়ক আছেন, সবচেয়ে সুন্দর, সবচেয়ে বিতর্কিত ব্যক্তি শ্রী কবীর বেদী। এই কবীর বেদী কবে 80 পেরিয়ে গেছেন, কিন্তু এখনও তার সৌন্দর্য অটুট। এখনও তাকে হিরো করে সাজালে, হিরো সাজিয়ে সিনেমা বানালে হয়ে যাবে, চলে যাবে বই। তাই কবীর বেদী হয়ে এটার গল্পটাও অত সোজা নয়। কবীর বেদীর মা ছিলেন একজন ওই বার্মিজ মহিলা, বৌদ্ধ নান, বাবা ছিলেন ইংরেজ। তো জন্মেছিলেন উনি লাহোরে, অবিভক্ত ভারতে লাহোরে জন্মেছিলেন। তারপর দিল্লিতে পড়াশুনো শেষ করে উনি বলিউডে যান অপার সৌন্দর্য নিয়ে। বলিউডে গিয়ে সীমা বা এই জাতীয় অনেক বেশ কিছু হিন্দি বই অভিনয় করে বেশ নাম টাম হয়। তারপর ওইরকম লম্বা সুন্দর চেহারা দেখে ইউরোপিয়ান প্রযোজকদের চোখে পড়ে যায় এবং উনি ইটালি যান। ইটালি গিয়ে উনি সান্দোকন বলে একটি 7 ঘন্টার সিনেমা করেন। সিনেমা যেটা তখনকার দিনে সোপ বলতো, ওই টিভিতে একটু একটু করে রোজ 15-20 মিনিট করে দেখানো হতো। এই সান্ডোকন করে পৃথিবীর গোটা বিশ্ব জুড়ে তার নাম হয়ে যায়। আর এই সান্ডোকন সুপার ডুপার হিট, আর তাকে অসম্ভব সুন্দর একটা মানুষ লাগছিল, আমরা দেখেছি বইটা। তা উনি বিয়ে করেছেন 4বার। তার ব্যক্তিগত জীবনটা বলি, বিয়ে করেছেন, এখন বিয়ে করে 80 বছরে 79-তে বিয়ে করেন পারভিন দুসাঞ্জ, 30 বছরের ছোট। আর প্রথম স্ত্রীর নাম হচ্ছে কি প্রতিমা বক্সি, বাঙালি মহিলা। উনি ওড়িশি নাচের ভারত বিখ্যাত ছিলেন। তারপরেও অনেক বিবাহ করেছেন। এছাড়া ফিল্ম স্টার পারভিন বাবির সঙ্গে তার সম্পর্ক ছিল এবং ইটালি থেকে এক মহিলার সঙ্গে উনি থাকতেন, তার নাম কি সুসান এরকম কিছু নাম। এই ইটালিতে ওনার সান্ডোকন হিট হওয়ার পরে উনি চলে যান হলিউড, এবং হলিউডে বেশ কিছু বই করে। তার মধ্যে অনেকেই দেখেছেন আপনারা, জেমস বন্ড সিরিজ একটি বইয়ে উনি একটা ভিলেন চরিত্র করেছিলেন, তার নাম হয়েছিল গোবিন্দা। এছাড়া অনেক টেলি সিরিয়ালে তিনি অভিনয় করেছেন, তিনি চিত্রনাট্যও লিখেছেন অনেক কবার। এবং সংসার, উনি যেখানে বোম্বাইতে যে সংসার পেতেছেন, এখন সেই সংসারই থাকেন, ছেলে মেয়ে বউ একদম বিন্দাস। আমি নিজে গেছি, যেহেতু আমি পেন্টার, শাহজাহান আর্ট গ্যালারি বোম্বাইয়ে ভারতবর্ষের সবচেয়ে শ্রেষ্ঠ আর্ট গ্যালারি।
তো সেই আর্ট গ্যালারিতে প্রতিমা বক্সি উলঙ্গ হয়ে হেঁটেছিলেন, সম্পূর্ণ উলঙ্গ হয়ে। সে 69-70 সালে এরকম কি 71 সালে এরকম। একটি ছেলে, যেটি বড় ছেলে, সে সুইসাইড করেছে এই মা বাবার এই কেলেঙ্কারি দেখে। বড় মেয়ে পূজা বেদি, উনি নিরোধে বিজ্ঞাপন করতে গিয়ে জনসমক্ষে ধরা পড়েছেন। মানে অত দামি ফ্যামিলির মেয়ে, সে এত নোংরা একটা বিজ্ঞাপনের কাজ করেছে, প্রথমে ডিনাই করেছিল, পরে দেখা গেল না উনি। তো এইভাবে পুরো সংসার, পুরো ফ্যামিলি, নিজে একজন বৌদ্ধ নানের ছেলে, তো এইভাবে জীবন জৈবন কীভাবে কী চালনা করলো, আপনাদের সান্দোকান সিনেমাটি দেখাচ্ছি, একটু দেখুন।
The adventure had begun with the shooting itself. It was an enormous transformation for a middle-class boy from Delhi who came to Bollywood and went to Europe to become Sandokan, the iconic Malaysian pirate. How did all this happen? What is Sandokan all about? That, in a sense, is the strangest thing of all, because Sandokan was an Asian hero, a prince turned pirate who fights for the freedom of his people against the British. And he epitomizes romance, because he falls in love with an English girl even as he fights her country. In essence, Sandokan's message is deeply human, that everyone has a right to be free, that the greatest odds can be overcome, and love is greater than anything else. It was a universal theme, and it touched the hearts of millions wherever it was shown. The magical music of Guido and Maurizio De Angelis topped charts across Europe, enhancing the mystique of that impossible love story. The shooting of Sandokan was an adventure in itself, from classic ships that we sailed through brilliant blue Malaysian seas to fierce action battles that we fought in dense tropical jungles, to dancing.